যদি তুমি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো বা এইবারই লাস্ট সেমিস্টার দিয়ে থাকো বা লাস্ট সেমিস্টার দাও, তাহলে তোমার জন্য একটি গ্রেট অপরচুনিটি। ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু একটি প্রাইভেট সেক্টরে জব করতে পারবে, যেখানে 4 মাসের ট্রেনিং বিনামূল্যে তোমাদের দেওয়া হবে। তারপর কিন্তু সেখান থেকে তোমাদের কিন্তু জবের সিলেকশনও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তোমাদের এটা আবেদন করতে গেলে দেখতে পাচ্ছ apply for admission tech in tech, যারা অপরচুনিটি দিচ্ছে তারা হচ্ছে কিন্তু FunctionUp backend by Y Combinator, ঠিক আছে। এখানে ফর্ম ফিল করতে গেলে তোমাদের কিন্তু তোমার ফার্স্ট নেম দিতে হবে, তারপর তোমার যে লাস্ট নেম রয়েছে সেটা, এবং তোমাদের হোয়াটসঅ্যাপ নম্বরযুক্ত যেটা নম্বর রয়েছে সেখানে কিন্তু করে গেট ওটিপি ক্লিক করলে তোমাদের কিন্তু যে ফর্ম ফিল আপের প্রসেস সেটা শুরু হয়ে যাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা তোমাদের ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দেবো। মেয়ে প্রার্থী যারা রয়েছে তাদের কিন্তু 50% স্কলারশিপ রয়েছে, ঠিক আছে। তো তোমাদের এখানে বলে দিই যে তোমাদের কিন্তু যে নতুন ব্যাচ সেটা কিন্তু স্টার্ট হচ্ছে 20 মার্চ 2023 সাল থেকে, ওকে। যারা সবাই কিন্তু চান্স পাবে না, এর আগে কিন্তু একটা কিন্তু তোমাদের এন্ট্রান্স এক্সাম হবে, যারা পাস করবে তারা কিন্তু পরবর্তীতে ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে, তারা কিন্তু পাবে, ঠিক আছে, চান্স ফ্রি অফ কস্টে, কোনো রকম টাকা লাগবে না। অ্যাডমিশন প্রসেস দেখো, apply for admission, register your phone number, fill basic details about yourself, filled out education details, ঠিক আছে, তোমার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটা, অ্যাটেন্ড এন্ট্রান্স এক্সাম, তোমাদের বললাম যে এক্সামের কথা, তারপর হচ্ছে crack admission interview, complete basic program course, ঠিক আছে। এই কোর্সটা করার পরই তোমাদের কিন্তু চাকরি প্রোভাইড করে দেবে ফাংশন আপের তরফ থেকে, ওকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আওয়ার অ্যালুমিনিয়াম, যে তোমাদের অ্যালুমি সে is best, তো সিটি মলে কিন্তু ফাংশন অ্যাপের ব্যাচ, টাইটানিয়াম স্টুডেন্ট হচ্ছে কিন্তু আইআইটি গুয়াহাটির কিন্তু জয় সর্দার, ওকে। তিনি কিন্তু প্রায় মান্থ তার কিন্তু বছরে মানে পার ইয়ার ইনকাম কিন্তু 24 লাখের ওপর। তো তুমি কিন্তু রিসেন্টলি প্লেসমেন্ট, কারা কারা এই রিসেন্টলি প্লেসমেন্টে কিন্তু চাকরি পেয়েছে, আমাদের এখান থেকে কিন্তু অনেকে অ্যাপ্লিকেশন করে গ্র্যাজুয়েশন পাশে তারা কিন্তু চাকরি করছে। তো এখানে নামগুলো তোমরা দেখতে পারো, একবার দেখে নাও। প্রেমধান এইভাবে দেখতে পাচ্ছ, শেখর মহান্ত, ঠিক আছে, রাহুল কুমার, ওকে। তোমরা যেখানে যেখানে কাজ করছো সেটা দেখতে পাচ্ছ, প্রজ্ঞ তিওয়ারি, এইভাবে কিন্তু অনেকজনের নাম রয়েছে, দেখলে অনেকটি হয়ে যাবে। ভিও অল প্লেসমেন্টে ক্লিক করলে তোমরা দেখতে পারবে। ওয়েবসাইটে একবার ভিজিট করো। যদি তুমি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো, কোনো রকম তোমার কোডিং বা কম্পিউটার সম্পর্কে কোনো নলেজ যদি না থেকে থাকে, তাও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। পরে কিন্তু দেন তারা কিন্তু সমস্ত কিছু শিখিয়ে দেবে। লাইভ ডাউট সেশন রয়েছে, কারো যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় সেখানে কিন্তু তারা কিন্তু সব কিছু হেল্প করবে। পে অনলি আফটার, মানে তোমার চাকরি হয়ে যাওয়ার পর মিনিমাম 5 লাখ টাকার স্যালারি বছরে যখন পাবে, তখন তাদের কিন্তু এখন এক পয়সাও লাগবে না, 0 টাকা কিন্তু তোমাদের এক পয়সাও নেওয়া হবে না। যখন তুমি চাকরি পেয়ে যাবে তখন পার মান্থ কিছু পয়সা তোমাদের কিন্তু এই ফাংশন অ্যাপে 17% করে কিন্তু ডোনেট করতে হবে, ওকে। তো তোমরা দেখতে পাচ্ছ your placement our responsibility, একটা বিরাট বড় কথা, তোমার যে চাকরির দায়িত্ব তারা কিন্তু নিয়ে নিচ্ছে, ওকে। এখানে টেক স্কিলিং শেখানো হবে, ফার্স্ট স্যালারি, অ্যালুমিনিয়াম নেটওয়ার্ক, সমস্ত কিছু শিখতে পারবে এখানে, ওকে। এখানে কিন্তু তোমাদের মিনিমাম প্যাকেজ 5 লাখ টাকা পার ইয়ার শুরু হবে, তার থেকে কিন্তু 40 লাখ টাকা পার ইয়ার হতে পারে। এখানে ট্রেনিং ডিউরেশন দেওয়া রয়েছে বা কোর্স ডিউরেশন তোমাদের কী কী রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, শুধু তোমাদের যে এক্সামটা হবে সেই এক্সামটা কিন্তু কোয়ালিফাইড করতে হবে।
অ্যাপ্লাই ফর অ্যাডমিশন যে লিঙ্কটা রয়েছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। আমি বলে দিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা চাইলে কিন্তু অ্যাডমিশন হয়ে যেতে পারো, ঠিক আছে। এখানে কী কী কোম্পানিতে তোমরা কাজ করতে পারবে দেখো, এখানে তোমাদের বলাই রয়েছে, যেরকম তোমাদের Amazon, Flipkart, Paytm, Swiggy, Razorpay, Zomato, etc আরও বিভিন্ন কোম্পানি যারা রয়েছে তারা কিন্তু এগুলোতে জব প্রোভাইড করে থাকে। এখানে তোমাদের কী কী শেখানো হবে, HTML, CSS, JavaScript, data structure, algorithms, ঠিক আছে। ইউটিউবের উপরে কিন্তু কাজ করতে পারবে। তবে এগুলো কাজ তোমরা যদি নাও জেনে থাকো তারা কিন্তু ডেভেলপমেন্ট করে নেবে, ফাংশন অ্যাপের দায়িত্ব, ঠিক আছে। ভ্যাকেন্ট ডেভেলপমেন্ট ফার্স্ট উইকে কী ট্রেনিং হবে দেখতে পাচ্ছ, এইভাবে তোমাদের কিন্তু ট্রেনিং শিডিউলটা কিন্তু এখানে ফুল দেওয়া রয়েছে, ঠিক আছে। সেকেন্ড উইক 4 থেকে 6 উইকে কী হবে, 7 উইকে কী হবে, 8 উইকে কী হবে, 9 থেকে 11 উইকে কী হবে, মানে 12 থেকে 16 উইকে কী হবে, মানে 4 মাসের প্রায় ট্রেনিং রয়েছে, ঠিক আছে। ফ্রন্টেড ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু সেমভাবে এইভাবে কিন্তু তোমাদের উইকলি যে বেসিক্স রুটিন সেটা কিন্তু দেওয়া রয়েছে। ডেলি শিডিউল তোমাদের টোটাল কিন্তু 9 ঘন্টার প্রায় আশেপাশে তোমাদের কিন্তু ট্রেনিং হবে। এখানে তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ প্র্যাকটিক্যাল লার্নিংও হবে এখানে, ঠিক আছে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে নাও, সিট সংখ্যা খুবই সীমিত, ঠিক আছে। এখানে কিন্তু সব ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে কোনো রকম চার্জেস কিন্তু লাগবে না, ওকে। আর তোমাদের বলে দিই দেখো, এখানে কিন্তু লার্ন ফ্রম ইন্ডাস্ট্রি এক্সপার্টস, এরা কিন্তু চাকরি অলরেডি করছে এবং তার সাথে তারা কিন্তু ট্রেনিং কিন্তু তোমাদের প্রোভাইড করছে। কেন তোমরা ফাংশন অ্যাপ জয়েন করবে সেটাও কিন্তু এখানে সুন্দরভাবে বলা রয়েছে। এখান থেকে তুমি কিন্তু বিভিন্ন রকম যে স্কিল সেটা কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবে এবং বড় বড় কোম্পানিতে তোমরা কিন্তু চাকরি করতে পারবে বা প্রজেক্টের উপর চাকরি করতে পারবে। যারা গ্র্যাজুয়েশন করে বসে রয়েছে তোমরা কিন্তু একটা ভালো অপরচুনিটি পাচ্ছ। ফাংশন অ্যাপের মাধ্যমে কিন্তু বিভিন্ন নামি দামি বড় কোম্পানিতে, এটা ইন্ডিয়াও হতে পারে বা ইন্ডিয়ার বাইরেও তুমি কিন্তু চাকরি পেতে পারো, ঠিক আছে। এটা মাথায় রাখবে, ইন্ডিয়াতেও পেয়ে যায়, বাট এর বাইরে যদি তোমরা করতে চাও সেক্ষেত্রে তোমাদের পার ইয়ার 10 লাখ 15 লাখ করে কিন্তু স্যালারি পেয়ে কিন্তু ছাত্ররা চাকরি করছে, ঠিক আছে। User stories, tech articles and many more, তোমরা দেখতে পাচ্ছ এখানে নামগুলো সম্পূর্ণ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এরা কিন্তু অলরেডি জব করছে। যারা যারা ইচ্ছুক তারা তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের যে লিঙ্ক সেটা দিয়ে দিচ্ছি, সেখান থেকে ক্লিক করে তোমরা ফর্ম ফিল আপ করে সাবমিট করে দাও, কারণ সিট সংখ্যা খুবই সীমিত।